যদি আমি এখানে পাড়া দিয়ে আপনাদের দেখাই, প্রতিটা ব্যাট কিন্তু স্প্রিং করবে, দেখেন স্প্রিং করবে, ভাঙবে না।
আচ্ছা, স্প্রিং।
এই ব্যাটগুলো আপনারা আমি আশা করি ভাঙতে পারবেন না। এগুলো হচ্ছে সব ব্যাটগুলো থ্রি ডি স্টিকারের ব্যাট এবং প্রতিটা ব্যাটই হচ্ছে আপনার বাছাইকৃত উইলো দিয়ে করা।
আচ্ছা
এগুলো হচ্ছে four part five part can হ্যান্ডেলের bat. Four part five part আমরা কিভাবে বুঝবো? দেখেন এই যে can handle এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পার্ট যদি আমি একটু নকিং করে দেখাই, এটা হচ্ছে দেখেন সাউন্ড গুলো দেখেন, অনেকে হয়তো ভাববে আমি জোরে মারতেছি, আসলে জোরে মারতেছি না, প্রতিটা প্রোডাক্টই অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাউন্ড
এখানে গ্রেন্স যদি আমি দেখাই, পাওয়ার লাইন আট থেকে নয়টার মতো পাওয়ার লাইন আছে, অনেকে গ্রেন্স বলি, অনেকে পাওয়ার লাইন বলি।
পারলেন
দেখেন যদি কাশ্মীরি উলো ব্যাটগুলো আপনাদের দেখাই, দেখেন এটা কাশ্মীরি উলো ব্যাটের সাউন্ডটা কি দেখেন, এটা যদি হ্যামারিং করি এটার পাওয়ারটা আরো বাড়বে। ডিউজ ব্যাট পেয়ে যাবেন, ট্যাপ টেনিস ব্যাট পেয়ে যাবেন। পাকিস্তান থেকে এই ব্যাটগুলো আমাদের কাছ থেকে এসেছে। এই ব্যাটগুলো কিন্তু খুব পাওয়ার হিট হবে, খুবই সুন্দর। এই ব্যাটগুলো ফাইবারের হয়ে থাকে। এই দেখেন নিউ ব্যালেন্সের একটা শেপ যদি আমি দেখাই, এই দেখেন কার্ভ শেপ, খুবই সুন্দর, নৌকার ঢেউয়ের মতো।
জস।
এবং প্রতিটা ব্যাটই কিন্তু মেহেদী ভাই দেখেন ফ্রেশ কাঠের।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবার অনেকদিন পর চলে আসলাম এবি স্পোর্টস। আর এবি স্পোর্টসে আসলে কিন্তু আপনারা ভালো মানের ক্রিকেটের ব্যাট, বল, প্যাড সহ বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। সো বিয়ার যারা চাচ্ছেন যে আসলে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের কিছু ক্রিকেটের ব্যাট এবং অ্যাক্সেসরিজগুলো পারচেস করবেন, আমি বলবো আপনারা একবার হলে এসবে ভিজিট করতে পারেন। আর যারা এসবে আসবেন এসব থেকে কিন্তু দেখতে পারবেন আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ এসবের ওনার মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের মেহেরবানি ভালোই আছে
তো তো অনেকদিন পর তো মারুফ ভাই আসলাম, আর এবার তো ব্যাটের হিউজ পরিমাণ কালেকশন আপনার কাছে দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের নতুন ট্যাপ টেনিসের প্রোডাক্টগুলো আমাদের হাতে এসে গিয়েছে। তো অনেকেই বলতেছিলেন বিশেষ করে যে ভাইয়া ট্যাপ টেনিসের কিছু ভালো মানের,
আচ্ছা, মারুফ ভাই তো সবসময় হচ্ছে কাঠের বলের ব্যাটগুলো বিক্রি করে থাকে, আর এবার ট্যাপ টেনিস ব্যাটগুলো পাচ্ছে।
সবসময় ডিউজ বলের ব্যাটগুলো বিক্রি করে থাকি। তো আজকে হচ্ছে আমরা ট্যাপ টেনিস নিয়েই কথা বলবো, পাশাপাশি ডিউজেরও কিছু আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি প্রথমে আমরা শুরু করি ভাই এদিক থেকে, ট্যাপ টেনিসের ভালো উইলো যদি আমরা বলি, ফ্রেশ কাঠের উইলো।
হুম, আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দিবেন যারা সরাসরি শপে এসে নিতে চায়?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় উনিশ নম্বর দোকান, এবি স্পোর্টস।
AB sports. আচ্ছা
এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে।
আচ্ছা
স্পোর্টস সংক্রান্ত যে কোনো বিষয় চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এছাড়াও তো হোম ডেলিভারি নিতে পারো বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে।
সারা বাংলাদেশে home delivery, cash on delivery আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। নিঃসন্দেহে নিশ্চিন্তায় যে প্রোডাক্টটা আপনারা দেখবেন সেই প্রোডাক্টটি ইনশাআল্লাহ আপনাদের হাতে পৌঁছে যাবে।
ওকে, কথা আর বাড়াবো না, তাহলে আজকে এটা দিয়ে শুরু করবো ভাইয়া।
তো এইটা হচ্ছে ভাইয়া ট্যাপ টেনিস ব্যাট, ফ্রেশ, একেবারে ফ্রেশ কাঠের ব্যাট।
হুম
বিশেষ করে ট্যাপ টেনিস ব্যাটগুলো বিভিন্ন কাঠের হয়ে থাকে, লাল কাঠ, সাদা কাঠ, আবার অনেক কাঠ থাকে চুনা, যেমন ব্যাটের ভিতরে চুনা দেয়া থাকে। তো এই ব্যাটগুলো আসলে ভালো না।
হুম হুম
তো বিশেষ করে আমরা যে ব্যাটগুলো আপনাদের এখন দেখাবো এগুলো হচ্ছে four part five part can হ্যান্ডেলের bat.
আচ্ছা,
তো এগুলো হচ্ছে খুবই ভালো ব্যাট, বিশেষ করে যারা শর্ট ক্রিজ খেলেন এবং ট্যাপ টেনিস যারা লং ক্রিজ খেলেন, লং হ্যান্ডেলে ব্যাট করতে পছন্দ করেন, তাদের জন্য এই ব্যাটগুলো খুবই ভালো হবে। দেখেন এটার কার্ভটা কিন্তু খুবই সুন্দর এবং প্রোফাইলটা অনেক মোটা।
পুরুত্বটা অনেক মোটা।
তো এই মোটা শেপের ব্যাটগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো মেহেদী ভাই ট্যাপ টেনিসের অনেক স্টিকারের ব্যাট আছে, যেমন একটা কোকাপুরা স্টিকারের ব্যাট আছে। তারপরে যদি আমরা চলে আসি, আপনারা এখান থেকে দেখেন ডিএসসি স্টিকারের ব্যাট আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব ব্যাটগুলো থ্রি ডি স্টিকারের ব্যাট, থ্রি ডি স্টিকারের ব্যাট।
থ্রি ডি স্টিকার হবে।
এবং প্রতিটা ব্যাটই হচ্ছে আপনার বাছাইকৃত উইলো দিয়ে করা।
আচ্ছা,
এগুলো হচ্ছে পাকিস্তান থেকে এসেছে। এটা কিন্তু দেখেন পুরো ভরাট শেপ, পুরো ফুল বডিটা হচ্ছে ভরা শেপ প্রতিটা ব্যাটের ওজন হবে নয়শো পঞ্চাশ থেকে নিয়ে এক হাজার, মানে এক কেজি, এর নিচে হবে না।
ভরাট। এক কেজির মতো।
এর নিচে হলে ব্যাটগুলো ভালো হয় না। অনেকে আমাকে বলে মারুফ ভাই আটশো গ্রাম নয়শো গ্রামের ব্যাট দেন।
আচ্ছা,
দেখেন আপনি যখন লংজিভিটি ভালো থাকে, এবং এই ব্যাট দিয়ে আপনি হচ্ছে টু স্টার থ্রি স্টার যে বলগুলো আছে আমাদের অনেকে মারুতি বল বলি আমরা, ওই বল দিয়েও খেলতে পারবেন নিঃসন্দেহে নির্দ্বিধায়।
ওগুলোর লংজিভিটিটা ভালো থাকে না আসলে। আচ্ছা
এই ব্যাটগুলো আপনারা আমি আশা করি ভাঙতে পারবেন না। ট্যাপ টেনিস খেলে থ্রি স্টার টু স্টার দিয়ে খেলে এই ব্যাটগুলো ভাঙতে পারবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এই ব্যাটগুলো খুবই মোটা প্রোফাইলের, মেহেদী ভাই দেখেন প্রোফাইলগুলো কিন্তু খুবই মোটা এবং ভরাট প্রোফাইলের ব্যাট।
খুবই মোটা হবে,
তো থ্রি ডি স্টিকারের ভিতরে সমস্ত ব্যাটগুলো পেয়ে যাবেন। কোকাবুরা হচ্ছে নিউ ব্যালেন্স পেয়ে যাবেন, ডিএসসি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার এমআরএফ পেয়ে যাবেন। এইভাবে সমস্ত ব্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই ব্যাটগুলোর প্রাইস স্টার্টিং শুরু হয়ে থাকে মেহেদী ভাই আমাদের সাতাইশশো থেকে নিয়ে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত।
সাতাইশশো টাকা থেকে নিয়ে পঁয়ত্রিশশো টাকার ভিতরে আমাদের কাছে এই ব্যাটগুলো পেয়ে যাবেন। এই দেখেন নিউ ব্যালেন্সের একটা শেপ যদি আমি দেখাই, এই দেখেন কার্ভ শেপ, খুবই সুন্দর, নৌকার ঢেউয়ের মতো।
জস
এবং এই ব্যাটগুলার প্রোফাইলটা খুবই মোটা এবং প্রতিটা ব্যাটই কিন্তু মেহেদী ভাই দেখেন ফ্রেশ কাঠের।
ফ্রেশ কাটার হবে,
যে ব্যাটগুলো আমি আপনাদের দেখাচ্ছি প্রতিটা ব্যাট কিন্তু ফ্রেশ কাঠের এবং খুবই সুন্দর। তো এইরকম ভাবে আপনারা আমাদের কাছ থেকে একেবারে সাতাইশশো টাকা থেকে নিয়ে শুরু করে
মানে মিড রেঞ্জে পেয়ে যাচ্ছেন। যারা চান না ভাই একদম কম বাজেটও না বেশি বাজেটও না, আমি একটা মিড রেঞ্জের ভিতরে চাই।
বেজিটো না, হ্যাঁ ভালো মানের লং হ্যান্ডেলে যারা শর্ট ক্রিজ এবং লং ক্রিজ খেলতে পছন্দ করেন বিশেষ করে তারা এই ব্যাটগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। মেহেদী ভাই এখানে কিন্তু দেখেন অনেক স্টিকার আছে, ডিএসসির স্টিকার আছে, এখানে এমআরএফ এর একটা স্টিকার যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু হচ্ছে কালো ব্ল্যাক কালারের, খুবই সুন্দর।
বাহ, এটা ভালো লাগতেছে তো, ফুল ব্ল্যাকের ভিতরে হবে,
এই ব্যাটগুলো ফাইবারের হয়ে থাকে, এটা ফাইবারের না, এটা হচ্ছে এই কাঠেরই ব্যাট, জাস্ট ডিজাইনটা এরকম আসছে।
ফাইবারের। আচ্ছা আচ্ছা
তো আপনারা চাইলে এইসব ব্যাটও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন
আচ্ছা, বলে রাখা ভালো, এর বাইরে যদি আপনাদের কোনো চয়েস থাকে মারুফ ভাইরে বললে কিন্তু প্রি অর্ডার দিয়ে রাখলে অ্যারেঞ্জ করে দিবে।
ইনশাল্লাহ। এর বাইরে যদি কোনো চয়েস থেকে থাকে, যদি আমার কাছে থাকে ইনশাল্লাহ আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। মেহেদী ভাই যদি আমরা এই সেটের ভিতরে এসে পরে দেখেন, এখানে কিন্তু জিএম এর ব্যাট, এটা কিন্তু পাকিস্তান থেকে এই ব্যাটগুলো আমাদের কাছ থেকে এসেছে। এটা হচ্ছে জিএম এর স্টিকার লাগানো, থ্রি ডি স্টিকারের জিএম ব্যাট।
আচ্ছা,
যারা শর্ট ক্রিজ খেলতে পছন্দ করেন তাদের জন্য এই জিএম এর ব্যাটগুলো খুব ভালো হবে।
Perfect choice.
এবং এই জিএম এর ভিতরে শর্ট ক্রিজ এবং লং ক্রিজ দুইটা ব্যাটই আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রতিটা ব্যাটই কিন্তু খুবই সুন্দর।
ওকে,
দেখেন প্রোফাইলটাও কিন্তু ভালো। যদি আমি এখানে পাড়া দিয়ে আপনাদের দেখাই, প্রতিটা ব্যাট কিন্তু স্প্রিং করবে, দেখেন স্প্রিং করবে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রিং করবে,
তো এই জন্য আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ব্যাটগুলো নিতে পারেন, লং টাইম ইউজ করেন।
মানে লং টাইম ইউজ করতে পারবেন আপনারা। হ্যাঁ,
অনেকেই বলতে পারেন যে ভাই ফোর পার্ট ফাইভ পার্ট আমরা কিভাবে বুঝবো? দেখেন এই যে can handle এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পার্ট, এই ফোর পাইপ এবং ফাইভ পাইপ ফাইভ পার্ট হওয়ার কারণে এই ব্যাটগুলোর দাম আপনাদের কাছে হয়তো বা বেশি মনে হবে, কিন্তু এই হ্যান্ডেলগুলো ভাঙবে না, আপনি ভাঙতে পারবেন না, ব্যাট ভেঙে যাবে, হ্যান্ডেল ছুটবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ভাই কিন্তু কনফিডেন্সের সাথে বলতেছে।
তো ইনশাআল্লাহ আমি আশা করি যারা আমার কাছ থেকে ব্যাট নিয়েছে আল্লাহ পাকের রহমতে, তো সবাই আমাকে ফিডব্যাকটা ভালো দিয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ,
এই জন্য আমি বলতে পারি আপনারাও নিতে পারেন নিঃসন্দেহে নির্দ্বিধায় এইসব ব্যাট নিয়ে আপনারা খেলতে পারেন। আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হবেন না।
এবার কিন্তু মারুফ ভাই শপে এসে আমার মনটা জুড়ে গেছে, প্রচুর কালেকশন করছে মারুফ ভাই এবার।
এটা কিন্তু আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, অনেকেই বলে ভাই ভেরিয়েশন রাখেন ভেরিয়েশন রাখেন, এই জন্য রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, আর একটা সুন্দর কালেকশন,
তো এটা হচ্ছে মেহেদী ভাই এমআরএফ এর ব্যাট, যারা শর্ট ক্রিজ খেলতে পছন্দ করেন, এই ব্যাটগুলো কিন্তু খুব পাওয়ার হিট হবে। আর একটা জিনিস আমি আপনাদের বলে দিই, অনেকেই আমরা ট্যাপ টেনিস ব্যাটগুলো হ্যামারিং করি, আসলে দেখেন ট্যাপ টেনিস ব্যাটগুলো কিন্তু হ্যামারিং করার কিছুই নাই।
পাওয়ার হিট হবে। আচ্ছা আচ্ছা,
ট্যাপ টেনিস ব্যাটে যদি হ্যামারিং করে পাওয়ার বের হবে না, ডিউস ব্যাটে যদি আমরা হ্যামারিং করি পাওয়ার বের হবে।
পাওয়ার বেরোবে না। আচ্ছা,
তো আমি আসলে জানি না, আপনারা এই যারা খেলাধুলা বেশি করেন আমার থেকে তারা বেশি জেনে থাকবেন, আমি আমার অভিজ্ঞতার আলো আলো থেকে বলতে পারি।
তারাই ভালো বলতে পারবে আসলে।
তো এটা হচ্ছে এমআরএফ এর ব্যাট, এটা হচ্ছে থ্রি ডি স্টিকারের ব্যাট, খুবই সুন্দর, ফোর পার্ট এবং ফাইভ পার্ট can হ্যান্ডেলের ব্যাট, এবং প্রতিটা ব্যাটে কার্ভ আছে, খুবই সুন্দর।
ত্রিশ স্টিকার হবে। আচ্ছা
বিশেষ করে এখন পাওয়ার হিটিং খেলা চলতেছে আমাদের বাংলাদেশে, সবাই একটু লং হ্যান্ডেলে পাওয়ার হিটিং খেলতে পছন্দ করে, এই জন্য এই ট্যাপ টেনিস ব্যাটগুলা প্রচুর স্টিকারে আছে, ডিএসসি আছে, এমআরএফ আছে, কোকাবুরা আছে, নিউ ব্যালেন্স আছে, তারপর হচ্ছে আপনার এসএস আছে।
আচ্ছা,
এইভাবে বিভিন্ন স্টিকারের ব্যাটগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যদি আপনাদের আমি দেখাই, এগুলো ব্যাটগুলো আলহামদুলিল্লাহ অর্ডার হয়েছে, তারপরে আমি আপনাদের দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এসএস এর ভিতরে বাহ, থ্রি ডি গুলো কিন্তু দেখতে লুকিংটা অনেক ভালো লাগে আসলে,
এটা হচ্ছে এসএস স্টিকারের ব্যাট, থ্রি ডি স্টিকারের ব্যাট, খুবই সুন্দর। এই ব্যাটগুলো হচ্ছে আপনার খুব গ্লেজি, স্টিকারগুলো খুব গ্লেজি, এই জন্য স্টিকারগুলো খুব ভালো লাগে।
দূর থেকে ভালো লাগবে।
তো থ্রি ডি স্টিকারের ব্যাট চাইলে আপনারা আমাদের কাছ থেকে এইভাবে নিতে পারেন। তো এই ছিল আলহামদুলিল্লাহ মেহেদী ভাই ট্যাপ টেনিসের আমাদের কালেকশনগুলা।
আচ্ছা,
এছাড়াও আরও যদি কোনো ব্যাট দেখতে আপনাদের মানে চাওয়া পাওয়া থেকে থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন, আমরা আমাদের পিকচার পাঠিয়ে দিব।
হোয়াটসঅ্যাপে নক করুন ভাইকে। ওকে,
এরপর যদি মেহেদী ভাই আমরা চলে আসি ডিউএস এর ইংলিশ উইলো ব্যাটগুলো, বিশেষ করে অনেকে ইংলিশগুলো চাচ্ছিল, তো তাদের জন্য আমাদের কাছে এসএস এর এই ইংলিশগুলো ব্যাটগুলো আছে।
হুম হুম,
তো ডিউস ব্যাটগুলো আমাদের ইংলিশগুলো শুরু হয় মেহেদী ভাই বারো হাজার থেকে নিয়ে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ইংলিশ উইলো ব্যাটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং প্রতিটা প্রোডাক্টই অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নাই ইনশাআল্লাহ।
পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
তো অবশ্যই যাচাই করে নেবেন, কিউআর কোড আছে, বারকোড আছে, সমস্ত কিছু দেখে আপনারা নেবেন।
দরকার আপনার যাচাই বাছাই করে নেবেন আপনাদের মধ্যে। হ্যাঁ?
তো এটা হচ্ছে ভাই মাস্টার নাইনটি নাইন, খুবই সুন্দর একটা ইংলিশ হইলো। আপনারা চাইলে এই সমস্ত ব্যাট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যদি আমি একটু নকিং করে দেখাই, এটা হচ্ছে দেখেন জাস্ট সাউন্ডগুলো দেখেন, অনেকে হয়তো ভাববে আমি জোরে মারতেছি, আসলে জোরে মারতেছি না, এটা ব্যাট যেমন ভালো মানের তার পাওয়ারটা অবশ্যই ভালো হবে।
আচ্ছা, সাউন্ডটা দেখেন, হ্যাঁ, এক কথায় জোস ভাই।
তো এটা হচ্ছে মাস্টার নাইনটি নাইন একটি ব্যাট ইংলিশ হইলো, এটা হচ্ছে নিউ ব্যালেন্সের ইংলিশ হইলো, খুবই সুন্দর।
নিউ ব্যালেন্সের, আচ্ছা,
এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো এসে থাকে। তো হ্যাঁ, ইম্পোর্টেড প্রোডাক্ট।
ইম্পোর্টেড প্রোডাক্ট,
এখানে গ্রেন্স যদি আমি দেখাই, পাওয়ার লাইন প্রায় আট থেকে নয়টার মতো পাওয়ার লাইন আছে, অনেকে গ্রেন্স বলি, অনেকে পাওয়ার লাইন বলি।
পাওয়ার লাইনে। আচ্ছা, মোটা, হুম হুম,
এবং প্রোফাইলটাও কিন্তু খুব ভালো, টুটা যদি টুটা আমি আপনাদের দেখাই, দেখেন মেহেদী ভাই, এবং লাল কাঠের ব্যাট, টুটা খুবই সুন্দর, মোটা মোটা প্রোফাইলের ব্যাট অনেকেই পছন্দ করে, এবং কোম্পানির Q R code, barcode, verify logo সবকিছু দেওয়া আছে।
লাল কাঠের হবে, সব কিছু দেওয়া আছে,
এবং প্রোফাইলটা যদি মোটা হয় তাহলে আপনার খেলতে খুব কমফোর্ট ফিল করবেন এবং ব্যাটটা পাওয়ার হিটিং হবে।
পাওয়ার হিটিং হবে,
সবসময় চেষ্টা করবেন মোটা প্রোফাইলে নেওয়ার জন্য। এবং অনেকেই মোটা প্রোফাইল পছন্দ করে না, তারা হচ্ছে লাইট ওয়েট পাতলা প্রোফাইল পছন্দ করে, সেগুলো আমাদের কাছে আছে।
সেগুলো হবে না। আচ্ছা,
তারপর হচ্ছে ট্রিপল ক্রাউন যদি আমি দেখাই, ইংলিশ উইলো ব্যাট, খুবই সুন্দর একটি ব্যাট, চাইলে আপনারা এই সমস্ত ব্যাটও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হুম হুম, জোস। ওকে,
তারপরে যদি আমি আপনাদের দেখাই এসপি পাঞ্চ, এটা হচ্ছে এসজির, এই ব্যাটটা খুবই ভালো এবং খুবই লাইট ওয়েট।
এসপি পাঁচ না? আচ্ছা,
দেখেন পাওয়ারটা দেখেন, এটা হচ্ছে আপনার যারা একাডেমি লেভেলে একটু ভালো পর্যায়ে খেলাধুলা করেন, আন্ডার সিক্সটিন, সেভেন্টিন, এইটিন এই লেভেলেও এইসব ব্যাট নিয়ে আপনারা খেলতে পারেন, ডিভিশনও খেলতে পারেন।
এই যে, হুম হুম তাদের জন্য
এই ডিএসসি ব্যাটগুলো খুব ভালো, সানি টনি আইকন, তারপর হচ্ছে এস জিরো এই ব্যাটগুলো খুবই ভালো। তারপর যদি কাশ্মীর হলো যাদের বাজেট একটু কম থাকে, যেমন মেহেদি ভাই, যাদের বাজেট কম থাকে তারা হচ্ছে ইএম এর সিলেক্টেড গুলো নিতে পারেন, তারপর হচ্ছে কাশ্মীরও নিতে পারেন।
কম বাজেটের ভিতরে
তো আমাদের বিশেষ করে কাশ্মীর ব্যাটগুলো এখন শুরু হয় স্টার্টিং প্রাইস ছয় হাজার থেকে শুরু হয়।
ছয় হাজার থেকে স্টার্ট।
তো ছয় হাজার থেকে শুরু করে নিয়ে আমাদের সিলেক্টেড উইলোগুলো আছে নয় হাজার, দশ হাজার পর্যন্ত হয়ে থাকে, তো সাত হাজার, আট হাজার বিভিন্ন দামের হয়ে থাকে। তো আপনারা যেটাই নেবেন না কেন অবশ্যই যেটা ভালো লাগবে আপনারা আমাদের নক দিবেন, আমরা অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব।
আর একটু পাতলা শেপের ভিতরে এস এস এর ব্যাট,
অনেকেই হুম এটা হচ্ছে পাতলা শেপের ভিতরেও একটু মোটা আছে প্রোফাইলটা, পাতলা শেপও আছে।
মোটা আছে, এই সাইডটা মোটা আছে,
তো এটা হচ্ছে এস এস ভিনটেজ জাম্বু, এটাও খুব ভালো ব্যাট।
জানবো না। আচ্ছা,
দেখেন যদি কাশ্মীরি উলো ব্যাটগুলো আপনাদের দেখাই, দেখেন এটা কাশ্মীরি উলো ব্যাটের সাউন্ডটা কি দেখেন, নকিং করলাম না, জাস্ট আমি আপনাকে দেখালাম।
এই যে
এটা যদি হ্যামারিং করি এটার পাওয়ারটা আরো বাড়বে আলহামদুলিল্লাহ।
আরো বাড়বে। আচ্ছা
তো এই হচ্ছে আমাদের আজকে ব্যাটের কালেকশনগুলো ছিল, আল্লাহ পাকের মেহেরবানি দেখানোর চেষ্টা করলাম। ডিউজ ব্যাট পেয়ে যাবেন, ট্যাপ টেনিস ব্যাট পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ পছন্দ হলে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া অ্যাক্সেসরিজ কি কি পাওয়া যাবে আপনার কাছে?
এবং একজন ক্রিকেটারের একজন ক্রিকেটারের পায়ের জুতা থেকে নিয়ে মাথার হেলমেট পর্যন্ত সমস্ত কিছু আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হেলমেট থেকে সবকিছুই।
একেবারে জুতা, আপনার প্যাড, সেফ গার্ড, তারপর হচ্ছে থাই গার্ড, তারপর হচ্ছে হাতের গ্লাভস, সব বের হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে সাধারণ হয়ে ঢুকবে, ক্রিকেটার হয়ে বেরোবে আপনার সব থেকে। আচ্ছা,
তো অনেক সময় দেখা যায় মেহেদী ভাই ভিডিও দীর্ঘায়িত হয়ে যায়, লং হয়ে যায়, অনেকে বোরিং ফিল করে, পছন্দ করে না, এজন্য আমরা ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না।
দেখতে চান আসলে।
তো এতটুকু বলতে পারি, আপনাদের মেসেজ দিয়ে রাখতে পারি ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পায়ের জুতা থেকে নিয়ে মাথার হেলমেট পর্যন্ত যা কিছু লাগে ইনশাআল্লাহ একজন ক্রিকেটারের যাবতীয় সমস্ত প্রোডাক্টগুলোই অরিজিনাল ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ মেহেদী ভাই আজকে আর কথা দীর্ঘায়িত করবো না।
আচ্ছা, যারা একটু কুরিয়ারে নিতে চায় আপনাদের প্রোডাক্টগুলো, কুরিয়ার কন্ডিশনটা বলে দেন ভাই।
কুরিয়ার কন্ডিশন হচ্ছে ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা দুইশো টাকা বা তিনশো টাকা বা পাঁচশো টাকা নিয়ে থাকি, এটা হচ্ছে স্থানের উপর নির্ভর করে, এবং ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে থাকি।
আচ্ছা,
তো ইনশাআল্লাহ আপনাদের সঠিক ঠিকানায় আপনাদের সঠিক মালটাই পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এটা নিয়ে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন যারা হচ্ছে দেশ এবং যে কোনো জায়গা থেকে নিতে চান না।
আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। এবং বিশেষ করে দেশের বাইরে যারা আছেন প্রবাসে, আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, তারা আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট নেয়।
ডিএইচএল এর সুবিধাটা আছে নাকি আপনার কাছে? আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরাও আলহামদুলিল্লাহ আপনাদের চাওয়া পাওয়া যদি থেকে থাকে, আমার কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, ট্যাপ টেনিস ব্যাট, ডিউজ ব্যাট, ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রবাস থেকে নিতে পারবে।
তো ইনশাআল্লাহ মেহেদী ভাই আর কথা বাড়াবো না, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নামাজের সাথে থাকুন, সততা এবং নিষ্ঠার সাথে আপনার জীবনকে পরিচালিত করুন। সামনে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।